আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তাওয়াই চিকেন মাসালা। খুবই সহজ রেসিপিতে আমি আজকে আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি এবং খুবই মজার একটা রেসিপি। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। এই জন্য আমার প্রথমেই লাগবে হাড্ডি ছাড়া মুরগির মাংস। আমি ছোট ছোট করে মুরগির মাংসটা কেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা রান্নার মেন প্রসেসিংয়ে চলে যাব। আমি চুলাতে ফ্যান দিয়ে দিয়েছি। আমি তাওয়াটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি তেলে দিয়ে দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিচ্ছি আমি দারচিনি, এলাচ, তেজপাতা, দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি এটা ভাজা ভাজা করব না, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা নেড়ে নেব। সেদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ এবং টমেটো কুচিটা আমি সুন্দর করে একটু নেড়ে নেব। এবারে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো। দিয়ে আমি মশলাগুলো একটু নেড়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দুই চা চামচ দিয়েছি। এই রান্নাটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে হবে, না হলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেব ভিনেগার। দিয়ে দিচ্ছি এখানে আমি ভিনেগার। এবারে আমি দিয়ে দেব সয়াসস, দিয়ে দেব টমেটো সস। দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। যে পর্যন্ত না তেল ওপরে উঠে আসে মশলা থেকে সে পর্যন্ত আমি এ মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আমি মশলাগুলোর সাথে সুন্দর করে কষাতে থাকবো। এটা সুন্দর করে কষাতে কষাতে হয়ে যাবে। যদি মনে হয় যে পানি লাগবে, আপনার মশলাগুলো শুকিয়ে আসছে, সে সে পর্যায়ে আপনি অল্প একটু পরিমাণ পানি দিতে পারেন। আমি অল্প একটু পরিমাণ পানি ইউজ করছি। দিয়ে আমি এটা আবারও মিডিয়াম টু লো ফ্লেমে মাঝে মাঝে নাড়া দিয়ে এটা আমি রান্না করে নেব। এটা খুবই সহজ একটা রেসিপি। যারা মুরগির মাংস খেতে পছন্দ করেন না তারা যদি এভাবে রান্না করেন ইনশাআল্লাহ তারা বারবার এটা খেতে যাবেন। এটা নান রুটি, পরোটা, লুচি, খিচুড়ি সব কিছু সাথে খেতে এটা অসম্ভব মজার একটা রেসিপি। আমার বাসায় তো সবাই খুবই পছন্দ করে, আশা করি আপনারাও সবাই অনেক পছন্দ করবেন। এই যে আমার কিন্তু এটা হয়ে এসছে। হয়ে আসার পর্যায়ে আমি লেবু চিপে দিয়েছি। লেবু চিপে দিতে হবে অবশ্যই চুলাটা বন্ধ করে। চুলাটা বন্ধ করে না দিলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য চুলা বন্ধ করার পরে লেবু চিপে দেবেন, দিয়ে একটু নেড়ে নামিয়ে নেবেন। নামানোর পর্যায়ে যারা ধনিয়া পাতা কুচি খেতে পছন্দ করেন তারা একটু উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবেন, তাহলেই তৈরি হয়ে গেল আপনার তাওয়ায় তৈরি চিকেন মাসালা। এই ছিল আজকে আমার খুবই সহজ রেসিপি এবং খুবই মজাদার রেসিপি। আশা করি আপনাদের সবার খুবই পছন্দ হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।